চল তাড়াতাড়ি, তাড়াতাড়ি চল।
না।
না না না, তাড়াতাড়ি চল,
না যাবো না, যাবো না।
চল।
কি হয়েছে? উনি উনি কি হয়েছে ওনার?
এর মাথা যন্ত্রণা করছে নাকি?
তাই ও চুটকি, তোমার মাথা যন্ত্রণা করছে?
আরে চুলগুলোর জন্য কতটা হয় গরমে বলো।
ছোট মা, ওর পড়তে যেতে ভালো লাগে না।
ও বাবা, কে বলেছে?
ও কি যে ভালো লাগে।
স্কুলে যেতে হবে, স্কুলে যেতে হবে।
এ
কালকে বুলটিকে কি বলে, বলে শোনো না, বলছে আমাকে এখন ছেড়ে দাও, আমার আজকে পরীক্ষা আছে।
স্কুলে যেতে হবে মানে
বুলটি আবার ফোন করে বলে, আর বলছে আমাকে এখন ছেড়ে দাও, আমার পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যাবো।
মানে পড়ায় ফাঁকি দেওয়ার কথা এখন বলছে ভাল লাগছে না, দেখেছো?
কি বলে
এ ভাই, হ্যাঁ কদিন পর স্কুল যাবে, হ্যাঁ তাই এখন থেকে বলছে যে স্কুল যেতে হবে।
ওই যে পাগলা। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
Good morning everyone, welcome back to our new vlog. এখন বাজে সকাল নটা। পড়া পড়তে নিয়ে যাওয়ার জন্য যুদ্ধ চলছে এখন।
গুড মর্নিং বন্ধুরা।
যেটা যেটা প্রত্যেক দিনই পড়তে যাওয়ার আগে হয় সেটাই হচ্ছে এখন। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে দাদির পাশে চলে এসছে, যে জানে এখানে থাকলে একটু ছাড় আছে,
আয় আয় আয়।
দিবি?
একটু খেলা করে যাক। হ্যাঁ এই তো গুড মর্নিং, দেখেছো বলতে হয়নি। এই এইগুলো কি সকালবেলা
ও বলেছে এটা নেবে, তাহলে যাও মায়ের কাছে, তার জন্য এরকম করো। দেবো পায়ের উপর পায়ে দেবো।
সকালবেলা বকা খাবে দেখো। আর এই যে ও বাবা জগাই মাধাই, ওরে বাবা রে বাবা, মাঝে মাঝে ভালোবাসা এত বেড়ে যায়। আমি আর গোলু লুকিয়ে আছি, পাপা আমাদের খুঁজছে, আমাকে দেখলেই বলবে যে যাবো না পড়তে, তাই না গোলু? চলে যাচ্ছে ভাই, আয় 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 আয়, চলে যাচ্ছে, ওই যে ওই যে ভাই, ওই যে যাচ্ছে, ওই যে চলে গেছে। যা ভালো হয়েছে না, দেখিস বললাম না। ও আবার বলে দিচ্ছিল ওই কাকা টোটোর পিছনে, আমি বলছি এদিকে আয়, চুপ কর চুপ কর।
আর আমি বলতে বাবা চলে গেছে, বাবা চলে গেছে।
তুমি কি বলেছো? বাবা চলে গেছে তাই বলেছো? ভালো করেছো।
বাবাকে বাচ্চা ছেলে এতগুলো নিতে পারবে না। হ্যাঁ
আর ডিম নিতেই এসেছিলাম, এবার একটা মাছ দেখলাম ট্যাংরা মাছ, তো মা বলছে আজকে বৃহস্পতিবার কাটতে পারবে না, তাই আবার ডিম নিয়ে বাবা।
হ্যাঁ, দশটা ডিম এগারো টাকা করে, আর দুটো দুধ দশ টাকা, কুড়ি টাকা, মানে কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর আগের দিনের কুড়ি টাকা,
হ্যাঁ, আর আগের দিনে কুড়ি টাকা।
একশো দশ কুড়ি আর এই কুড়ি চল্লিশ, দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সেদিন আমার নিয়ে হাসাহাসি করছে, আজকে আমি সবাই গিয়ে বলবো।
হ্যাঁ আরে তুমি আমি কি জানি নাকি কি হয়েছে?
কেন জানো না, একটা ডিম, একটা ডিম কখনো বারোটা এক এগারো
আমারে বললো কি, আমারে বললো যে এগারো টাকা করে ডিম, আমি ভাবছি মনে হয় দশটা তাহলে একশো দশ টাকা, কিন্তু জোড়া এগারো টাকা সেটা বলেইনি। ও চুটকি কোথায় যাচ্ছ
ডাক্তারখানায়।
তুমি? ডাক্তারখানায় যাচ্ছ? তোমার কি কি অসুবিধা হচ্ছে এখন দেখি বলো তো, তোমার এখন কি কি হচ্ছে?
জ্বর হচ্ছে, মাথায় যন্ত্রণা করছে,
জ্বর কখন হলো?
এক্ষুনি
এক্ষুনি হলো। আচ্ছা, আর আর কি হচ্ছে? ওই কাশি, কাশি হচ্ছে? আচ্ছা যাও।
বলো বমি হয়েছে।
বমি হয়েছে।
তাই নাক দিয়ে সেকনি পড়ছে, যাও যাও ডাক্তার
নাক দিয়ে শ্যাট করে
হুম
দেখাও।
ভিজে গেছো গো ঘামে।
আমার পাপা আর গোলু এদের পিদাইও ডাক্তারের কাছে নেওয়া যায় না, ও নিজে থেকে ওর মাকে বলছে মা চলো ডাক্তারের কাছে চলো, চলো ডাক্তারের কাছে যাও। হ্যাঁ খুলে বলবে কি হয়েছে, ঠিক আছে?
নামো নামো,
ওই জ্বরটা বলবে না, বেশি খুলে বলবে না।
জ্বর নেই।
এখানটাও ঠান্ডা।
হ্যাঁ এখানটা বুকে ঠান্ডা লাগে তাই বলছে। বেবো গুড মর্নিং, ঘুম কেমন হলো? হ্যাঁ আজকে ভালো হয়েছে।
ভালো।
কালকে কটায় ঘুমিয়েছো বলো তো? কালকে আমরা গল্প টল্প করে তিনটের সময় ঘুমিয়েছি, তিনটের সময়।
সুকেশটা গুছিয়েছিলাম, আর চিরুনিটা কীরকম ভাবে রেখে এসেছি দেখো, যাও ঠিক করে রেখে আসো।
ও শোকেস টোকেস গুছিয়ে নেমেছে বলছে। এই শোনো না, আমরা একটু ছোটো ছোটো, এ তুমি ওখানে কই? এ আমি ভাবছি এটা, এই দেখো পুরো ডিটো দিদি দেখো।
এই দেখো কি সব
এ বেবো তাকাও, এ বেবো তুমি সত্যি তো, এ আমি ভাবছি তুমি
কি হয়েছে?
পুরো ডিটো তোমার মতো দেখো, নাইটি ফাইটি পরে একদম।
আমার নাইটি তো আমার মতো থাকবো না,
সেটাই তো বলছি, তোমার নাইটি তোমার ওড়না।
বলতে গেলা
তুমি দেখো একটু এখানে এসে দেখো, আসো আসো আমার সাথে আসো, তুমি আসো। সেম যেভাবে তুমি বসে থাকো, সরো না একটু, সবাইকে দেখতে আসো, দেখো তুমি দেখো, তুমি যেভাবে বসে কাটো পুরো ঠিক সেম সেইভাবে বসা, আর পুরো সেম সেরকম লাগছে দেখো।
বসে তো আমিও বসি এইভাবে, শুধু আমার এখানে তিন আছে, ওর এখানে তিন নাই।
ভাই পার্সেল এসছে, এই দেখো পার্সেল। আমরা স্কুটিতে করে হাতে করে একটা একটা করে নিয়ে আসি। ভাই বললো যে দে একবার নিয়ে আসি, যতগুলো ড্রাম ফাঁকা ছিল সব একবার নিয়ে আসছে ভ্যানে করে।
একটা করে জানে।
হ্যাঁ আমরা তো থাকলে স্কুটি থাকলে, স্কুটি থাকে না এই সময়টা, দাদা নিয়ে যায়, ওই আমি ঘাড়ে করে একটা একটা করে নিয়ে আসি। তো ভাই একবারে পাঁচটা নিয়ে আসলো, পুরো সব যতগুলো ফাঁকা ছিল। টাটা দেবো, টাটা। থাকবে তুমি, থাকবে।
আমাদের অনেক সাহস, আমরা দৌড়ে পারবো।
এই এসে গেছে দেখো তোমার হিরো।
আমার বুড়াই
ইয়া ঢিসুম ঢিসুম ঢিসুম, এই না আরেকটা নিয়ে আসলাম, কিনে নিয়ে আসলাম এটা।
কেন কিনে
ও ওইটা না, ওইটা হচ্ছে অন্য, ওটা অন্য কোম্পানি হয়ে গেছে।
হ্যাঁ ওটা
আমি অর্ডার দিয়েছি ভুল, জানো তো।
ডুপ্লিকেট।
এই গুডনেস,
তুমি সবসময় ভুল ভালি দাও কাউকে।
হ্যাঁ এবার ভুলভালে আসে সব।
গুডনেস লেখাটা দেখিনি, আলপস লেখাটা দেখেছি শুধু, এখানে যে গুডনেস লেখা থাকবে সেটা দেখিনি।
আমি না বললে দেখতোই না ঠিক মতন।
হ্যাঁ, আর চুলে মাখছি তো সে মনেই হচ্ছে না যে কিছু ই হচ্ছে, জল মাখছি, ওটা লোকাল হয়ে গেছে, ভেঙে ফেলেছে বলে রিটার্ন দিতে
আমি বলছি না, মনে হচ্ছে জল মাখতে।
আমি আর এর মাথায় এসব দিয়ে দেবো না, আমাকে সবসময়
পারিনি। আজকে তোমা তুমি আছো বলে আজকে আরও কিনে নিয়ে এসেছি।
আমি বিকালে বাড়ি চলে যাবো, বাবা আমাকে ঝাড় দিতে ফোন করে।
কাল, কাল কেন?
ও সোনা আসলে আবার আসবে।
ও তাহলে দিয়ে যেও আজকে রাতে এটা।
ওরা বিকালে বাড়ি চলে যাবে।
তাই সো স্যাড।
ঘুম আসছে একদম।
স্নান করতে পারছো না?
এবার তাহলে আবার কবে আসবা?
দেখি কবে আসি আবার।
এসো আবার। হ্যাঁ
একটু তাড়াতাড়ি করো, একসঙ্গে খেতে বসবো সবাই।
ও ঠিক আছে। সব নিয়ে বাদো, আবার সেগুলো ছাড়াও কেন? আমি কি বাচ্চা নাকি?
তুমি এখন এই নকশা করবো? ও সকালে খায়নি।
না সেটা কথা না, কথা হচ্ছে বেবো চলে যাবে তো, এবার বেবোর কিছু স্মৃতি আমি কিছু স্মৃতি আমি রেখে দিতে চাই ক্যামেরা বন্দি করে।
একটু কান্না করো, আমি চলে যাবো।
ও কান্না করো, ও চলে যাবে, কান্না করো।
সেটাই তো, কিছু স্মৃতি আমি রেখে দিতে চাই।
কিছু কিছু কান্না বেবো বলা যায় না।
এই স্মৃতিগুলো আমি, শোনো আমার কথা শোনো, এই স্মৃতিগুলো আমি যখন পরে দেখবো বেবো আমাকে এরকম করে দিয়েছিল।
আমি চলে যাবো, বুলটি আসবে, বুলটিকে দেখলে আমাকে ভুলে যাবে। ও তো এরকমই করে, ওর এক নম্বর শালি।
দুই নম্বর লোক একটা।
আমি এই স্মৃতিটা এই কারণে রাখছি, ব্লগটা এই কারণে বানা বানাচ্ছি যে বেবো আমাকে করে দিয়েছে।
এটা কি বানাইছিস?
পরবর্তীকালে পরবর্তীকালে যখন আমি এই
একটা কাজলের ফোঁটা পরিয়ে দেবে বো।
পিছনে পরবর্তীকালে
হ্যাঁ দাঁড়া, ধর এটা, ধর ও ধর ধর, আমি একটা কাজলের ফোঁটা পরি।
পরবর্তীকালে যখন আমি এই ভিডিওগুলো দেখব, আর তখন আমার আমার ইমোশন ইমোশন জেগে যাবে, তখন তখন বলবো বেবোর সাথে বেবোর সাথে আমার দুশ্মনী ছিল, বেবোর সাথে আমার দুশ্মনী ছিল, তারপর আমরা ফ্রেন্ডশিপ করেছি, কালকে রাতে আবার দুশ্মনী হয়েছিল, সকালবেলা আবার ফ্রেন্ডশিপ করেছি, তারপর দেখো এইগুলো করে দিচ্ছে, এইগুলো তো স্মৃতি না, পরবর্তীকালে এগুলো মনে রাখবো।
চোখ দিয়ে জল জড়িয়ে পড়বে। আবার এক বছর পর আসবো আমি। একটু কান্না করো না,
আবার তো দুশ্মনী হতে সময় লাগবে না আমার।
পুরো ক্যাবলা চন্ডি লাগবে দেখ।
দেখো আমাদের কি সাজিয়েছে এরা দুজন মিলে।
একটু নিচে মাকে গিয়ে দেখিয়ে আসে যাও।
পাগল তুমি, আমার মা ঝাঁটা দিয়ে বলবে, ঝাঁটা নিয়ে তাড়া করবে আমারে, তুই করছো কি? হ্যাঁ
মা আমাকে মেয়েরা নজর দিচ্ছে মা।
স্নান করে আসি তাড়াতাড়ি।
ভেবো এসেই যাচ্ছে।
তোমার মুখের দিকে।
কতটাও বাজে লাগছে না আমাকে? আবার আমার বাজে লাগছে বলতো তুই? হ্যাঁ
ভালো লাগে।
ভালো লাগে, হ্যাঁ ভালো।
ভালো লাগে। ও তো ওর দিকে রয়েছে, ওর মনের ইসের দিকে রয়েছে, খেলার দিকে। হ্যাঁ দেখ ভালো লাগছে, আমি পরি দিই, টিপ পরি দিয়ে আসো।
কই?
এই যে কালকে রাতের মতো আজকে আবার আমরা নিচে বসে খাবো, আর সেই চারজনই রয়েছি।
না না, মারও তো মায়েরও তো পুজো দেওয়া হয়ে গেছে, একসঙ্গে সবাই পুজো।
ম্যাম হ্যাঁ একসাথে খেয়ে নেবো। বেবো যে আমার মনে দুঃখ দিয়ে একটু পরেই চলে যাবে বিকেল হলেই।
আর কি হয়েছে?
আর ভাই আর মা দিচ্ছে পুজো।
না না, আমরা তো টুকটাক কিছু না কিছু খেয়েছি।
আর ভাবলাম কি চলে বলতে হবে।
বউ, আমরা তো সবাই কিছু না কিছু খেয়েছি, বৌদি আর এই খায়নি। এখন এদের তো পেটে পুরো কি হচ্ছে।
হ্যাঁ এরা একদম সকাল দিয়ে কিছু খায় না, ও তো ডায়েটিংয়ে থাকে নাকি সকালবেলা, আর ও খায়নি এমনি।
সকালবেলা আমি সবসময় ডায়েটিং এ থাকি, আমি সব কিছু খাওয়া ছেড়ে দিয়েছি, সবসময় অপমান করি।
তো যাই হোক ভাবলাম যে পয়লা বৈশাখে যারা যা দিয়েছে পরেই ফেলি এই পয়লা বৈশাখে, না রেখে কি করবো, দিন দিন যা বয়স কমে যাচ্ছে ঢিলা হয়ে যাবে না পরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হাসবা না,
কথা ঠিক।
মোটা।
দিন দিন কচি হয়ে যাচ্ছি না বল ভাই, তুই বল।
হ্যাঁ,
এই আসো বসো, আর কখন দিয়ে খাওনি সকাল দিয়ে, আসো চলো
চলো তো,
আসো। বৌদি খেয়েছিল সকালে গো, মা পুজো দিয়ে আসুক, আমরা বসো।
ও কেক কেক খেয়েছে।
বস বস ভাই বস, নিমন্ত্রণ করতে হবে বস। এই বসো বসো বেবো বসো।
বসাই আর কি।
ভালো করে বলো তাহলে বলবো।
ও গো আমাদের বাড়িতে এসছো, দুমুঠো অন্ন অন্ন খাবে,
দাও চেয়ারটা সরিয়ে দিই।
ভালো করে বলো, ওরকম ওরকম ভাবে বললে হবে না,
একটুখানি খাবে, আমাদের বাড়িতে একটু সেবা করবে তুমি,
ওরকম না, রোমান্টিক ভাবে বলো।
না ওরকম না,
বলছে রোমান্টিক ভাবে।
না না, ঠাকুর যা জোগাড় করেছে ডাল ভাত তারপরে খাও।
ট্যাং ন্যাং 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 ন্যাং।
এবার বসা তোরা নকশা শুরু করেছে।
লজ্জা পেয়েছি আমি, সরো তুমি সরো।
আসো বসো আমার পাশে।
এইদিকে তাকাও, এইটা দিকে কেউ তাকাবে না, ঠিক আছে?
মিউজিকটা শোনো, ঢ্যাং ঢ্যাং।
কি মাটন একটু ঝোল টোল দিও আমাদের সবাইকে, নিরামিষে খাবো।
না কিচ্ছু দেবো না আমি, আমি না আমি দেবো না, ডিমের ঝোল দিয়ে খাও। এই টক আছে এখানে।
আমি তো খাবোই না, আমার এসব মাটন টাটন ভালো লাগে না।
বিশাল বৃষ্টি গো,
এ বাবা দেখো দেখো ধরো ধরো,
বাড়ি যাওয়া লাগবে না,
এই দেখো কি বৃষ্টি,
যে যার ধর্ম।
ওই দেখো মেঘ,
এ বাবা বাবা সব ভিজে গেছে।
এই ধরো ছেলেকে,
এই দেখো, এই ধরো ধরো এই বাবা
খাটের তলায় রাখ।
ভিজেই যাচ্ছে।
দেখো মেঘ।
তুমি বাবাকে ধরো, বাবাকে ধরো,
গুরুম গুরুম করছে, গুরুম গুরুম করছে। আসো আসো চলে আসো আমার কাছে আসো।
তুলে রাখো, ঠান্ডা হয়ে যাবে ঠান্ডা।
হেভি বৃষ্টি দিয়েছে, ভীষণ বৃষ্টি। এখন বাজে সাড়ে পাঁচটা। আমি কি হলো হট করে,
কি মজা,
আমার হেভি লাগে বৃষ্টির এই হিচলা আসে তো। এই দেখো, এই বাবা জল আসে, এইটা ভিজে গেছি। এই হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
বিশাল বৃষ্টি গো।
হ্যাঁ
ছোট মামা যে বলতেই ছিল, আমাকে দেখিও না, না না না।
হাত দাও এখানে, হাত দাও এখানে, হাত দাও এখানে, হাত দাও।
আমি পুরো তো খুলে নেব।
বলে আমি পুরো বেঁচে যাবো।
এসো না, এত দূর আসছে ইসলা।
হ্যাঁ দেখেছো, এখানে বসে, এখানে বসে, কি সুন্দর হিচলা আসছে। শীত করে, শীত করে, দেখ ভিজে গেছে। বাবা
আমার সোনা পাখি কই?
এটাও খুব বৃষ্টি ভালোবাসে।
তোমার বাবা তো আজকে মনে হয় কফি খাবে,
কফি খাবো।
আর তার সঙ্গে পেঁয়াজ থাকলে একটু পেঁয়াজি করতাম, বাট পেঁয়াজ নেই।
আমাদের দেখে ভিজতে ইচ্ছে করছে এখন।
তাই না? বিশাল বৃষ্টি দিয়েছে, বিশাল। আরে বাবা দেখো পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে বাইরে, দেখো বৃষ্টির তেজ দেখো।
হ্যাঁ, আমার ছেলেও এরকম খুশি দেখো।
হুম, এটাও হেভি বৃষ্টি ভালোবাসে, ধরো কিন্তু মেঘে এই করবে। বাবা মজা পা, মজা লাগে।
হ্যাঁ,
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কি নাটক, কি নাটক, কি নাটক।
পেঙ্গুইনের মতো দৌড়ালো।
বাবা আসো, আস্তে আস্তে আসো বাবা, আস্তে।
করে দিয়ে আসলাম। আরে
ভীষণ জোর দিয়েছে না বৃষ্টি,
জোরে লাগে ভিজিস কেন রে?
ওই ভেজে দেখো সব। না না কিচ্ছু হবে না।
না তুই নাম তো, ওর বস্তাটা শুরু হয়ে গেছে।
নামবো বৃষ্টিতে ভেজবো মা, নামবো।
হ্যাঁ বে জড়াবে কালকে। দ
গেছো কোথায়?
তো
বৃষ্টি যা দিল আজকে।
দোয়াতাচ্ছে।
তো হচ্ছে কালকেই কই
হুম, তারপরে
এটা কি আমার নাইটি সুন্দরী? কি সুন্দর বই পড়তে বসেছে দেখো, নাইটি পরে।
হ ধানের শীষ।
এখানে শেষ হাওয়াল দুলে।
হুম হুম দন্তেন্ন।
গেছে দোকান গেছে বিশালটা।
নো বেবি, ঠাকুর, এটার জন্যই তো আমরা আসি পৃথিবীতে, না?
এই বৃষ্টি দেখে আমরা আর ঘরে থাকতে পারলাম না, কত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, তো সেই লেভেলের মানে বৃষ্টি হয়ে গেছে, এখন হচ্ছে কি ঠান্ডা ভাই, জানা লাগছে না? হ্যাঁ এখন শীত করছে।
হ্যাঁ শীত করছে,
বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসি, শুধু গুড়িয়াকে আনিনি কেন বলো তো? ওই মেঘে ডাকলে পরে ও কান্না করে, কান ফান চেপে ধরে ও বাড়ির নিচে যাওয়ার জন্য পাগল হয়ে যায়, তো সেই কারণে ওকে, হ্যাঁ ওকে আনিনি।
ভয় পায়, ভয় পায়।
এই দেখো এরা দুজনে কি মজা করছে, এদিকে আমরা সবাই বসে আছি, হাওয়া খাচ্ছি ঠান্ডা। এখন বৃষ্টিটা ছিটে ফোটা হচ্ছে, কিন্তু হাওয়াটা খুব সুন্দর আসছে বলো।
আবার একটু পরে রান্না করতে যাবো।
আবার কি হবে আজকে? দাদা দাদা বলছে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সুস্মিতাকে একটু বিরিয়ানি করবে।
বলছে একটু সুস্মিতাকে বলো না বিরিয়ানি করতে, ও কি করবে বিরিয়ানি?
দাদা মনে হয় বিরিয়ানির বাজার করতে গেছে। বেবো যাওয়া তাহলে ক্যান্সেল নাকি বেবো?
কে তোম আমরা সবাই গিয়ে দিয়ে আসবো ওখানে।
ঠিক আছে, মামিকে তাহলে ফোন করে বলে দাও সেটা। মামাম নামতে পারবে না, নাইটি পরা না, দিয়ে দাও।
কে এসছে?
গেছিলাম বাজারে, মামামকে নিয়ে আসলাম, সাথে একটু ফুচকা নিয়ে আসলাম, একটু চপ নিয়ে আসলাম।
হ্যাঁ
বৃষ্টির ওয়েদারে এইসবই খেতে ভালো লাগে।
দেখো দেখো কি এনেছে, দেখো দেখো।
চপ খেয়ে যাও বেশি, তাহলে চপ আছে। তোরা কি শুরু করছিস? আমার মায়ের একটু শান্তিতে থাকতে দিবি ওখানে?
মাকে বলো না ঠাকুর ঘরে এসে শুতে।
আরে না না বাদাবাদি করবে না এরা, দেখবে কে?
বাবাই আছে তো, তুমি দরজা খোলা থাকবে কেন?
হ ও টিভি দেখছে।
দরজা খোলা থাকবে এখানে, সিঁড়ির এখানে একজন বসবা।
এই আমার এই মেয়েটাই ভালো, দেখো কি সুন্দর বাটি গুছিয়ে গুছিয়ে বেবোকে দিচ্ছে, আর বেবো দেখো ভাগযোগ করছে।
আমরা
তুমি ভালো গুড়িয়া, তুমি ভালো, জানো তো।
টিভি দেখছে, ছোটদা বড় টিভি চালিয়ে দিচ্ছে, তাই টিভি দেখছে। তারপর
কেমন লাগে ভাই খেতে? খাবি না?
আরে আমি তখন তোমরা
এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে কি আমাদের ছোটোবেলার চপ। ছোটোবেলা দিয়ে এই চপ খাই, এখনো পর্যন্ত পাওয়া যায় এই চপ। ওই দাদু দিন যত দাদু যতদিন থাকবে এই চপও ততদিন থাকবে, সত্যি। ছোটোবেলা দিয়ে এত ভালো লাগে এই চপ খেতে। তাই অন্য চপ আনতে গেছিলাম, ওরা বলছিল পেঁয়াজি ফিয়াজি আনতে, পাইনি।
দাদুর চপ।
তাই বললাম যে ফুলুরি নিয়ে যাই। দেখো একটু একটু এর মধ্যে ঘুগনি আর শসা পেঁয়াজ এসব দেওয়া, খুব সুন্দর লাগে।
এই বাবাইকে ডাক খাওয়ার জন্য।
আর ওদের বাড়ির সামনে দোকান, ওদের বাড়ির রাস্তা, তারপরে হচ্ছে গিয়ে ওই দোকানটা। কিন্তু ওই দাদু আগে আমরা যখন এই স্কুলে পড়তাম, আমাদের পাড়ার স্কুলে, তখন এখানে ঝালমুড়ি নিয়ে আসতো, এই চপ নিয়ে আসতো, তখন দিয়ে খেতাম।
তোমাদের এই স্কুলের এখানে বসতো তো
হ্যাঁ আমাদের এখানে বসতো তো, আমার টিফিন হতো যখন, দাদুর কাছে খেতাম। সেই দাদু এখনো পর্যন্ত সেই ফুলুরি বানায়, আর সে সেম সেই স্বাদ। বেবদের বাড়ির পাশে থাকে আবার দাদু, না? হ্যাঁ হ্যাঁ, সেই স্বাদ না ভাই,
ওর নাতি আবার দেবর বান্ধবী।
ওই যে দাঁড়া, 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 দাঁড়া।
সুন্দর লাগে।
টেস্টি টেস্টি খাও।
ও পান্তা ভাত ভালো হয়েছে, ডিম দিয়ে ভালো লেগেছিল।
দেবো দেবো, আমি কিছু আমাদের আমি কিছু আমাদের স্মৃতি ক্যাপচার করতে চাই, একটু খাইয়ে দেবে?
চলে যাচ্ছি আমি।
কোথায়?
দেবে একটু খাইয়ে দেবে?
দিচ্ছি বাবা,
আমাদের তো বন্ধুত্ব হয়ে গেছে বলো।
দিচ্ছি তো, দাঁড়া। এগুলো কি খাচ্ছিস?
খেয়ে দেও দেবো।
আমি বাড়াও বলো।
হ্যাঁ।
পূজা দিয়ে আর ইন্দ্র দিয়ে ভুল বললো।
নতুন করে নতুন করে বলার কিছু নেই, বিরিয়ানিটা হেভি হয়েছে, তাই না বলো? দেবো খাওনি তো এখন লাগে, প্রথম কাল তো ওরা খাওয়ালা, আর তারপর আমারে কই।
খেয়েছি। না না খেয়েছি। না না, এই যে অত লাগবে না আমার।
এই দেখো ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
খেয়ে আর লাগবে না, বিকাশ আর লাগবে না।
আর আমি আছি তো, টেনশন নিচ্ছ কেন?
এখন বের করিস না।
দেবো কেমন লাগছে এখন?
কান্না পাচ্ছে।
বলছে কান্না পাচ্ছে। আবার আমাদের সোনা আসবে যখন, তখন আসবে নাকি দেবো বলছে। গরমের ছুটিতে আসবে সোনা, তিরিশ তারিখ মনে হয় না?
হ্যাঁ না কুড়ি তারিখ,
হুম।
কুড়ি তারিখ? ও না না,
কুড়ি তারিখ আমার ছুটি। ও আসবে কুড়ি তারিখ।
ঘুমিয়ে পড়েছে। এখানে আমারও চোখ লাল হয়ে গেছে, ঘুম ঘুম পাচ্ছে। বেবুকে বেবুকে দিয়ে এসে আমি কখন থেকে এখানে বসে আছি, ও পাপাকে যেহেতু ঘুম পাড়াতে গেছে।
ঘুমাইছো তো দুপুর।
এখন বাজছে কত? এগারোটা কুড়ি।
ঘড়ি দেখতে চাও না?
চলো খেতে বসবো, ভিডিওটা শেষ করে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলের সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
চলে রাস্তা।